হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই যে কোনো সুন্দরী নারীর সাথে গোপনে প্রেম করতে পারবেন। মেয়ে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং যে কোনো সুন্দরী মেয়েকে আপনার প্রেমে পাগল করে তাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনি যদি বলেন সে আপনার জীবনসঙ্গী হিসাবে সারা জীবনের জন্য আপনি তাকে কাছে পাবেন। এবং আপনি যদি মনে করেন যে শুধু তাকে ভোগ করব, মিলন করব, সহবাস করব, করার পর তারে ছেড়ে দেব, তাও আপনি করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি, চাচি অথবা সম্পর্কে আপনার মামি অথবা দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি অথবা আপনার নিজের চাচি, তাকে আপনার ভালো লাগে এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি, তাকে আপনি ভালো লাগে এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার সে সম্পর্কে আপনার দেখা যাচ্ছে সম্পর্কে আপনার আন্টি হয় অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন হয়, সে বিবাহিত অথবা অবিবাহিত, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এবং আপনারা আবার অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং সে আপনাকে পাত্তাও দিচ্ছে না। আপনারা আবার অনেকেই আছেন যে আপনার দেখা যাচ্ছে সে আপনার বোনের সঙ্গে একসঙ্গে লেখাপড়া করে, আপনার বোনের বান্ধবী অথবা আপনার বন্ধুর বোন অথবা আপনার বন্ধুর বউকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার বন্ধুকে বলে দেয়, অথবা আপনার আবার অনেকেই আছেন যে আপনার বোনের বান্ধবী হয় অথবা আপনার নিজেরই বান্ধবী হয় অথবা আপনি যে অফিসে কাজ করেন সেই অফিসের কলিগ, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে জীবনসঙ্গী হিসাবে পাইতে চান, অথবা আপনি তার দেহ আপনি ভোগ করতে চান এবং তার সাথে আপনি সময় পাস করতে চান, টাইম পাস করতে চান এবং তার সাথে আপনি মিলন সহবাস করতে চান, কিন্তু কোনোভাবেই তাকে রাজি করতে পারতেছেন না, মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি এবং আপনাকে দেখলে সে এখন 10 হাত দূরে থাকে, আপনাকে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের সুন্দরী নারীকে আপনার প্রেমে পাগল করে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে, সে নিজের ইচ্ছাই আপনার কাছে আসবে।
তো ভিউয়ার্স, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো সুন্দরী নারীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো সুন্দরী মেয়েকে আপনার প্রেমে পাগল করে ইচ্ছামতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এটা হাত জোড় অনুরোধ এবং আপনাদের কাছে আমার এটা আবদার, আপনারা অবশ্যই আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এটা আবদার এই জন্যই বললাম, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি খাটাখাটনি করে ভিডিও বানাই দিই, যাতে আপনারা কাজ করে উপকৃত হন সেজন্য। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? তো এই জন্য আপনাদের কাছে এটা আমার আবদার, আপনাদের কাছে আমার এটা হাত জোড় অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিতে, আবারও বলতেছি, আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন তাহলে আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করলে আপনার পছন্দের সুন্দরী নারীকে আপনি প্রেমে পাগল করতে পারবেন, সে নিজের মুখে এসে আপনাকে প্রেম করার কথা বলবে, ভালোবাসি কথা সে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। কিভাবে কি করলে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব নকশাটির, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নকশাটির নিয়মকানুন বলবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন। আর এই নিয়মকানুন থেকে যদি সর্ষের দানা পরিমাণ যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, আগে বলে দিচ্ছি। তো যে নিয়মগুলো বলবো সেই নিয়মগুলো অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। এই ছোট্ট এই নকশাটির দ্বারাই আপনি আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। তো বেশ, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনে, অঙ্কন করার সময় কেউ যাতে না জানতে পারে, কেউ যাতে না দেখতে পারে। এবং নকশাটি কিন্তু লাল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে। লাল কালির জায়গায় অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে।
আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া যদি শুক্রবার দিন অঙ্কন করেন তাহলে কাজের ফলাফল পাবেন না, অথবা রবিবার দিনে যদি অঙ্কন করেন তাও কাজের ফলাফল পাবেন না। এক কথায় আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। তো বেশ, প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীর আগে পাক করে নেবেন। পাক পবিত্র করে নেওয়ার পরে আপনি নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালির কলম, আর আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে দক্ষিণ দিকে হয়ে সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি স্কেল দিয়ে এবং যেই লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন ওই দুইটি জিনিস আপনাকে একত্র করবেন। করার পরে ওই দুইটি জিনিস পুকুরের পানিতে অথবা নদীর পানিতে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে নকশাটি আপনার সঙ্গে নিয়ে এসে আপনি যে নারীকে প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি গোপনে প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন সেই নারীর সাথে আপনাকে দেখা করতে হবে। তার সাথে দেখা করবেন। দেখা করার পরে তার চোখে চোখ রেখে শুধু একবার বলবেন, অমুক আমার প্রেমে পাগল হোক, অমুকের জায়গায় তার নাম যেটা সে নামটি বসাবেন। দিয়ে নকশাটি নিয়ে আপনি আপনার সঙ্গে চলে আসবেন। আবারও আসার পরে নকশাটি আপনার বাসার আশেপাশে এসে নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দেওয়ার পরে 1 ঘন্টা পুঁতিয়ে রাখবেন মাটির নিচে। 1 ঘন্টা পর আবারও নকশাটি মাটির নিচ থেকে উঠাবেন। উঠানোর পরে একটি মোমবাতি সংগ্রহ করবেন আর একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন। করার পরে গ্যাস লাইট দিয়ে মোমবাতিটি আপনি জ্বালিয়ে নকশাটি আপনি মোমবাতির আগুনে পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু একবার তার নাম ধরে আবার বলবেন, অমুক আমার প্রেমে পাগল হোক, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। দিয়ে একবার বলুন, বলে আপনি মোমবাতির আগুনে নকশাটা আপনি পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার সাথে সে যোগাযোগ করবে নিজে থেকে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে প্রেম ভালোবাসার কথা নিজের মুখে বলবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আর তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং তার রূপ যৌবন আপনাকে সব কিছু বিলিয়ে দেবে, উজাড় করে দেবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা সেভেনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।